মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম রাষ্ট্রপতি আব্রাহাম লিংকন এর কিছু মূল্যবান উক্তিসমূহ। প্রায় সব পুরুষই প্রতিকূলতা সহ্য করতে পারে, কিন্তু আপনি যদি একজন মানুষের চরিত্র পরীক্ষা করতে চান তবে তাকে ক্ষমতা দিন। আপনার ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণী করার সর্বোত্তম উপায় হলো এটি তৈরি করা। জনগণের সরকার জনগণের দ্বারা জনগণের জন্য পৃথিবী থেকে ধ্বংস হবে না। কোনো মানুষই অন্যের সম্মতি ছাড়া অন্য মানুষকে শাসন করার জন্য যথেষ্ট ভালো নয়। আজকে এড়িয়ে আপনি আগামীকালের দায় এড়াতে পারবেন না। আমি ধীরে ধীরে হাঁটছি, কিন্তু আমি কখনোই পিছনে হাঁটছি না। নিশ্চিত হন যে আপনি আপনার পা সঠিক জায়গায় রেখেছেন, তারপরে শক্ত হয়ে দাঁড়ান। যে গৃহহীন সে যেন অন্যের ঘর টেনে না নেয়, বরং সে পরিশ্রম করে নিজের জন্য একটি তৈরি করুক। আমি জনগণের প্রতি দৃঢ় বিশ্বাসী। যদি সত্য বলা হয় তাহলে যে কোনো জাতীয় সংকট মোকাবেলায় তাদের উপর নির্ভর করা যেতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো তাদের আসল ঘটনা তুলে ধরা। যারা অন্যদের স্বাধীনতা অস্বীকার করে তারা নিজের জন্য এটি প্রাপ্য নয়। যেহেতু আমি দাস হব না, তাই আমি প্রভুও হব না। এটি গণতন্ত্র সম্পর্কে আমার ধারণা প্রকাশ করে। যখনই আমি কাউকে দাসত্বের জন্য তর্ক করতে শুনি, আমি তার উপর এটি চেষ্টা করা দেখতে একটি শক্তিশালী আবেগ অনুভব করি। আমি সর্বদা দাসত্বকে ঘৃণা করি। আমি যতটা বিলুপ্তিবাদী মনে করি। একজন যুবকের উত্থানের উপায় হলো নিজেকে তার সমস্ত উপায় উন্নত করা। কখনো সন্দেহ করবেন না যে কেউ তাকে বাধা দিতে চায়। সকল পুরস্কার সমানভাবে সৃষ্টি করা হয়েছে। স্বাধীনতা পৃথিবীর শেষ শ্রেষ্ঠ আশা। আমি এমন একজন লোককে খুব বেশি মনে করি না যিনি গতকালের চেয়ে আজকে জ্ঞানী নন। চরিত্র হলো গাছের মতো, আর খ্যাতি হলো ছায়ার মতো। ছায়াই হলো আমরা যা ভাবি, গাছই আসল জিনিস। আমি এমন একজন মানুষের ধর্মের জন্য চিন্তা করি না যার জন্য কুকুর এবং বিড়াল ভালো নয়। আমি যখন ভালো করি তখন আরও ভালো লাগে, যখন আমি খারাপ করি তখন আমার খারাপ লাগে। এটাই আমার ধর্ম। কৌশল হলো অন্যদের বর্ণনা করার ক্ষমতা, যেভাবে তারা নিজেদের দেখে। আমি জয়ী হতে বাধ্য নই, কিন্তু আমি সত্য হতে বাধ্য। আমি সফল হতে বাধ্য নই, কিন্তু আমার যে আলো আছে তা আমি বাঁচতে বাধ্য। বইগুলি একজন মানুষকে দেখানোর জন্য পরিবেশন করে যে তার সেই মূল চিন্তাগুলি সর্বোপরি নতুন নয়। অধিকাংশ লোকেরা তাদের মন তৈরি করার মতোই খুশি। তুমি যাই হও না কেন, ভালো থাকো। ভবিষ্যৎ সম্পর্কে সবচেয়ে ভালো জিনিস হলো এটি এক সময়ে একদিন আসে। সর্বদা মনে রাখবেন যে সফল হওয়ার জন্য আপনার নিজের রেজলিউশন যে কোনো একটি জিনিসের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
জয় করতে হলে আমাদের সহ্য করতে হবে। আমি চিন্তিত নই যে আপনি পড়ে গেছেন, আমি উদ্বিগ্ন যে আপনি জেগে উঠছেন। সফলতা আপনার উদ্যম না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতার দিকে যাচ্ছে।